মির্জা ফখরুল সাহেব আমার উসমানের নামই জানে না। সারা বিশ্বে আমার উসমান হাদির নাম জানে, মির্জা ফখরুল জানে না। মির্জা ফখরুল যদি বয়সের ভারে আমার উসমানের নাম না জানে, তাহলে সে কিভাবে এমপি ইলেকশন করবে? তাহলে সে জনতার দায়িত্ব কিভাবে নেবে?
যে হাদি ভাইয়ের বিচারের জন্য আজকেই লাস্ট 12 ঘন্টা ডেডলাইন, এখন 20 লাখ লোক চলে আসবে, ঢাকা শহর অচল করে দিতে পারবো, সরকার বদল করে দিতে পারবো। সেখানে তো স্বরাষ্ট্র উপদেষ্টা, তারপরে আপনার আইন উপদেষ্টা, তো ছোট জিনিস।
শরীফ ওসমান হাদি হত্যার বিচারের দাবিতে আজ থেকে সারা দেশে মার্চ ফর ইনসাফ কর্মসূচি পালন করবে ইনকিলাব মঞ্চ। এ কর্মসূচি চলবে 6 জানুয়ারি পর্যন্ত। শুক্রবার শাহবাগে বিক্ষোভ সমাবেশে ঘোষণা দেন সংগঠনটির সদস্য সচিব আব্দুল্লাহ আল জাবের।
তাহলে সরকার কি চাইছে লাগাতার আন্দোলন চলুক হাদির হত্যার বিচারের দাবিতে, এবং এমন একটা আশঙ্কা বজায় থাকুক যে সরকার আসলে যথেষ্ট সিনসিয়ার নয়, যথেষ্ট আগ্রহী নয় হাদি হত্যার বিচারে, কাজেই রাজপথ দখলে রাখতে হবে। তরুণদের মধ্যে একটি অংশকে সেই উদ্বেগে, সেই উৎকণ্ঠায়।
হাদি শহীদ হয়ে জুলাইকে বাঁচিয়ে রেখেছে। আপনারা দেখতেছেন অবস্থা। ইনকিলাব মঞ্চ এটা তো কোনো রাজনৈতিক দল না বন্ধুরা, এটা একটা প্ল্যাটফর্ম, একটা মঞ্চ। এরা প্রথম হাদির মৃত্যুর পরে লাগাতার তারা সেখানে শাহবাগ চত্বর, যেটাকে এখনো অনেকেই শাহবাগ চত্বর বলেন, আমি বলি শহীদ হাদি চত্বর। শহীদ হাদি চত্বরে দিন রাত ওরা আন্দোলন করলো।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, নতুন একটা নিউজ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। ভিডিও শুরুতেই কয়েকজন রাজনৈতিক বিশ্লেষকের বিশ্লেষণ শুনে ইতিমধ্যেই আপনারা আন্দাজ করতে পেরেছেন আজকের এই ভিডিওটা বা টপিকটা কতটা গুরুত্বপূর্ণ এবং আকর্ষণীয় হতে চলেছে। তাই সবাইকে রিকোয়েস্ট করব ধৈর্য সহকারে না টেনে একদম শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওর অংশগুলো দেখবেন। তো প্রিয় দর্শক, কথা বাড়াবো না, চলুন একটি লাইক দিয়ে মূল ভিডিওর আলোচনাগুলো শুনে আসি।
2024-এর যে কোটা আন্দোলন হয়েছিল, সেখান থেকে সেই আন্দোলন বৃদ্ধি হইয়া কোন পর্যায়ে গেছিল, একটা সরকার পতন হয়ে গেছিল, সেই ইতিহাস তো আপনারা কেউ এখনো ভুলেন নাই। আমরা কি আবার সেরকম কোনো আন্দোলন দেখতে যাচ্ছি যেখানে জুলাই বিপ্লবটাকে মোটামুটি মানুষের মন থেকে উঠিয়ে দেওয়া হয়েছিল? সবাই জুলাই বিপ্লবের কথা ভুলে গেছে, সবাই সংস্কারের কথা ভুলে গেছে, কেউ আর এখন হ্যাঁ ভোট না ভোট নিয়ে কোনো কথা বলে না, সবাই কি আগে জায়গায় চলে গেছে? ইলেকশন ইলেকশন, এমপি হবো, মাল কামাবো, এই তো চলছে বাংলাদেশ। এই জন্য কি জুলাই যুদ্ধ হয়েছিল? এই জন্য কি 1400 প্রাণ গেছে? এই জন্য কি শত শত আহত পঙ্গু ছেলেপেলেরা এখনো তার জীবন যুদ্ধে লড়তেছে? তাই তো মনে হয়, আমরা তো সেই জাতি। কিন্তু না, তা হতে দিবে না। হাদি শহীদ হয়ে জুলাইকে বাঁচিয়ে রেখেছে। আপনারা দেখতেছেন অবস্থা। ইনকিলাব মঞ্চ এটা তো কোনো রাজনৈতিক দল না বন্ধুরা, এটা একটা প্ল্যাটফর্ম, একটা মঞ্চ। এরা প্রথম হাদির মৃত্যুর পরে লাগাতার তারা সেখানে শাহবাগ চত্বর, যেটাকে এখনো অনেকেই শাহবাগ চত্বর বলেন, আমি বলি শহীদ হাদি চত্বর। শহীদ হাদি চত্বরে দিন রাত ওরা আন্দোলন করলো বিগত বেশ কয়েকটা দিন। সেই আন্দোলনে কারা আসছে? সেই আন্দোলনে কি ইনকিলাব মঞ্চের সদস্যরা আসছে? না, আমরা বহু মানুষের ইন্টারভিউ দেখছি, হাজবেন্ড ওয়াইফ বাচ্চা নিয়ে আসছে, তাকে জিজ্ঞাসা করা হচ্ছে আপনি কি ইনকিলাব মঞ্চের সদস্য? উনি বলছে না, আমি ইনকিলাব মঞ্চের কোনো সদস্য না, আমি হাদির জন্য এসেছি। আপনি বহু বাচ্চাকে নিয়ে আসছেন কেন? বলে আমার বাচ্চা আমাকে জিজ্ঞেস করছে হাদিটাকে কি হয়েছিল, আমি হাদিকে চিনাতে এনেছি, আমি চাই আমার সন্তান হাদির মতো হোক। এই যে মানুষের সেন্টিমেন্ট নিয়ে ইনকিলাব মঞ্চ চলছিল, ভাই দিন নাই রাত নাই, সারা রাত ছেলে মেয়ে, একটি দল সারাদিন থাকে, রাত্রেবেলায় চলে যায়, রাত্রেবেলা আরেকটি দল আসে, তারা সারাদিন ঘুমায়, তারপর আরো আসে, এইভাবে চলছিল। এবং বাংলাদেশে একটা নতুন আন্দোলন এরা সৃষ্টি করে রাখছে। সামান্য একটা মঞ্চ, যার কোনো পলিটিক্যাল ব্যাকগ্রাউন্ড নাই, যার পিছনে কোনো পলিটিক্যাল মদত নাই, এরাই তো জুলাইকে বাঁচিয়ে রাখতেছে। তারপর দেখেন এরা এত ভদ্র, এত মার্জিত, খালেদা ম্যাডামের জানাজার দিন তারা স্থগিত করলো। তারেক রহমান যেদিন হাদির কবরস্থান জিয়ারত করতে গেল ঢাকা ইউনিভার্সিটিতে, সেদিন তারা অবরোধ দিয়ে অন্যদিকে চলে গেল। তারা বলছে 7ই জানুয়ারির মধ্যে যদি সরকার কোনো ব্যবস্থা না নেয় তাহলে তারা হরতাল দেবে, প্রয়োজনে অবরোধ দেবে, প্রয়োজনে সারা বাংলাদেশকে অবরোধ করে দেবে। কেন করছে ওরা? একটি হাদির জন্য করছে। হাদিটা কে? হাদি আমাদের পথ প্রদর্শক। হাদি আমাদেরকে বুঝিয়ে দিয়ে গেছে আমরা কোথায় ছিলাম, আমরা কোথায় আছি, আমরা কোথায় যেতে চাই। এর জন্যই হাজারো লাখো জনতা ইনকিলাব মঞ্চের পিছনে এসে শাহবাগে ঠান্ডার মধ্যে, কনকনে ঠান্ডা, মানুষ ঘরে থাকতে পারে না, সেইখানে সারা রাত থেকে থেকে আন্দোলন করছে। এটা কি চারটিখানি কথা? যার পিছনে নেই কোনো মদত, যার পিছনে নেই কোনো অর্থ, যার পিছনে নেই কোনো মানুষ, যার পিছনে নেই কোনো দল, সবই মানুষের ভালোবাসা। হাদিকে বাংলার সমস্ত মানুষ ভালোবাসতো, কিন্তু অনেকেই হাদিকে পছন্দ করতো না। আমরা বিভিন্ন টকশোতে দেখেছি, আমরা এটাও দেখেছি যে ফখরুল ইসলাম আলমগীর সাহেব উসমান হাদিকে চিনে না, জিজ্ঞেস করছে পাশের লোকটাকে, এই যে ছেলেটা মারা গেছে ওর কি নাম, কি মঞ্চ? ইনকিলাব মঞ্চ বলেছে উনি তিনবারে হাদির নাম তাকে পাশ থেকে বলে দেওয়া হয়েছে। নীলুফার চৌধুরী মনি বলছে হাদি ছিল একটি গিনিপিগ। এইভাবে কথা বলবেন না ভাই আপনারা, হাদি হতে পারবেন না আপনারা কেউ, হাদি কেউই হতে পারবে না। হাদি একটাই জন্ম নয়, হাদি ক্ষণজন্মা। এবং এই জন্যই আজকে এত মানুষ, এত মানুষ এই হাদি চত্বরে এসে বসেছে। এবং এই যে আন্দোলন, এটার রূপরেখা কোন দিকে যাবে আমরা কেউ বলতে পারি না। এরা আজকে এদের যে সদস্য সচিব জাবের বলে দিয়েছে যে আমরা প্রয়োজনে সরকার পতন আন্দোলনে যাব। লক্ষণ ভালো না বন্ধুরা, কেন যাবে বা কেন যাবে না? সরকারের এই ছেলেটাকে ধরার পিছনে কতটুকু ইচ্ছা আছে সেটা এখন প্রশ্ন সাপেক্ষ। আপনারা জানেন ওর একটা ভিডিও আজকে 3 দিন যাবত চলছে, 3 রকম ভিডিও সে দিচ্ছে। সে বলছে আমি সারজায় আছি, অমুক জায়গায় আছি, এবং এটা যে এআই নয় এটা প্রমাণ হয়ে গেছে। রিভার্স স্ক্যানার বলে দিয়েছে this is not AI, এটা অরিজিনাল ভিডিও। এই এত কথা বলছে, এর লোকেশন ট্র্যাক করতে পারে না, সারজায় হোক আর যেখানেই হোক, এ কোত্থেকে এই ভিডিওটা আপলোড করেছে ইচ্ছা করলে পারে। ইউনূস সরকার পারে না এমন তো কোনো কাজ নেই, ওনার তো অনেক ক্ষমতা। উনি যদি ইলিয়াসের ভার্সন অনুযায়ী ইলিয়াসের পেজ বন্ধ করে দিতে পারে, পিনাকিদার পেজ বন্ধ করে দিতে পারে, তাহলে কি ছেলেটা কোথা থেকে এই বার্তাগুলো দিচ্ছে সেটা পারে না? পারে তো। মানুষের তো এই জন্যই সন্দেহটা হয়। এই যে ছেলেটা এভাবে লাগাতার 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 ভিডিও দিয়ে যাচ্ছে এবং বিভিন্ন ধরনের লোকজনের নাম বলে যাচ্ছে, একজন র্যাবের কর্মকর্তা, একজন র্যাবের এএসআই, একজন র্যাবের ইনফরমার, নাম ধরে ধরে কি কাউসার নাম, আরো জন্য কি কি নাম বললো, এদেরকে বলিয়ে দিচ্ছে ছেলেটা যে এরা এই জায়গায় আছে। আমরা তো একটা জিনিস স্পষ্ট তো যে এই ছেলেটা একা দায়ী নয়, এর পিছনে একটা বিরাট গ্যাং জড়িত আছে, বিরাট একটা গ্যাং আছে। ও কিন্তু নাম বলে দিচ্ছে। তাহলে কেন সরকারের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এই যে যাদের নাম বলা হয়েছে তাদেরকে অন্তত ডেকে এনে জিজ্ঞাসাবাদ করে না, বা তাদেরকে কেন তদন্ত করে না যে তোমাদের সম্পর্কে যে বলছে এই ফয়সাল, এগুলোর সত্যতা বা মিথ্যা যাচাই করো, যাচাই করে প্রমাণ করো, পারে তো। সেইটা না করে 3 দিন আগে দেখলাম কি মিনিস্ট্রি অফ হোম থেকে বলা হচ্ছে মেঘালয়ের পুলিশ বলেছে আমরা বাংলাদেশ থেকে আগত কয়েকজন সন্ত্রাসীকে ধরেছি। তার 2 মিনিটের মধ্যে খবর চেঞ্জ, বলছে মেঘালয় পুলিশ বলছে না আমরা এই ধরনের কোনো খবর ফর্মালি ইনফর্মালি দেইনি। এগুলো করে সরকার কি তার প্রতি সন্দেহটা বাড়াচ্ছে না? এই ইনকিলাব মঞ্চের ছেলেরা যদি এখন সরকার পতনের আন্দোলনে যায়, এটা কি খুব ভালো হবে ইলেকশনের আগে? এবং এরা এটাও বলেছে যে আমরা আগামীকাল থেকে আগামী 2 দিন বিভিন্ন দলের কাছে যাব, যে তাদের কাছে 4 দফা দাবি নিয়ে আমাদের সাথে একাত্মতা ঘোষণা করতে বলবো। এখন দেখবো কারা আসে, কারা যায়, কারা যায় না। আসা উচিত ভাই। আমি বৈষম্য বিরোধী আন্দোলন থেকে যারা এসছেন, এই নাহিদ, সার্জিস, এদেরকে বলছি দয়া করে আপনারা সেখানটায় যান। আমি বিএনপিকে অনুরোধ করবো আপনারা সেখানটায় যান। আমি সাদেক কায়েমকে অনুরোধ করবো আপনারা সেখানটায় যান। এদের হাতকে শক্ত করেন, কারণ হাদির বিচার যদি এই তরফায় না হয়, এই দফায় না হয়, ইলেকশন হয়ে গেলে হাদিকে সবাই ভুলে যাবে। আমরা হাদিকে ভুলতে চাই না ভাই, আমরা হাদিকে ভুলতে চাই না। আমরা শুধু আমরাই না, বাংলাদেশের কোনো মানুষই হাদিকে ভুলতে চায় না। এই আন্দোলন ধীরে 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 সমস্ত দেশে ছড়িয়ে পড়বে, এরপরে ইলেকশনটা বানচাল হয়ে যাবে। তাহলে কি ধরে নেবো কোনো একটা গ্রুপ চাচ্ছি ইলেকশনটা বন্ধ হয়ে যাক? আমরা তো চাই না, আমরা চাই একটা ইলেকশন হোক। এই আন্দোলনকে স্থিমিত করতে হলে যে কোনো একটা বড় অ্যাকশন যদি গভর্নমেন্ট মানে স্বরাষ্ট্র মন্ত্রণালয় না নেয়, তাহলে এর আকার অনেক অনেক বিকট ধারণ করে ফেলবে।
তাহলে সরকার কি চাইছে লাগাতার আন্দোলন চলুক হাদির হত্যার বিচারের দাবিতে এবং এমন একটা আশঙ্কা বজায় থাকুক যে সরকার আসলে যথেষ্ট সিনসিয়ার নয়, যথেষ্ট আগ্রহী নয় হাদি হত্যার বিচারে, কাজেই রাজপথ দখলে রাখতে হবে। তরুণদের মধ্যে একটি অংশকে সেই উদ্বেগে, সেই উৎকণ্ঠায় রাজপথে রাখতে চাইছে তার মানে সরকার, এবং সেই সমাবেশকে, সেই অবরোধকে একটা বিরাট আকার দিয়ে, এই ক্ষোভকে বাড়তে দিয়ে শেষ পর্যন্ত নির্বাচনকে অনিশ্চিত দিকে নিতে চাইছে। সেই বিষয়ে আগ্রহী রাজনৈতিক পক্ষ তো আছেই বাংলাদেশে। রাজধানীর শাহবাগে আবারও শরীফ ওসমান হাদির হত্যাকারীদের বিচার চেয়ে ইনকিলাব মঞ্চ অবস্থান নিয়েছে। আগামী 30 কার্য দিবসের মধ্যে শহীদ শরীফ ওসমান হাদির হত্যার বিচার না হলে সরকার পতনের আন্দোলন শুরু করবে বলেও জানিয়েছে ইনকিলাব মঞ্চ। ইনকিলাব মঞ্চের পক্ষ থেকে ওসমান হাদির সহকর্মী আব্দুল্লাহ আল জাবের দুপুর 2:30টার দিকে এই ঘোষণা দেন এবং জুম্মার নামাজের পর পর ঢাকা বিশ্ববিদ্যালয় মসজিদ থেকে বেরিয়ে এসে শাহবাগে অবস্থান কর্মসূচি শুরু করেন তারা। মানে এই অবস্থান কর্মসূচি কি রাতভর চলবে কিনা সেটা এখনো বোঝা না গেলেও অবস্থান কর্মসূচি বা আন্দোলন যে রাজপথে তারা হত্যাকারীদের বিচার না হওয়া পর্যন্ত চালিয়ে যাবেন, সেটা কিন্তু ইনকিলাব মঞ্চ কদিন আগেই যখন ওসমান হাদির মৃত্যুর পর তারা রাজপথে নেমে এসেছিলেন তখন থেকেই পরিষ্কার করেছেন। তারা শহীদি শপথ নিয়ে ওসমান হাদির বড় ভাই, ওসমান হাদির রাজনৈতিক সহকর্মীরা এ শপথ নিয়েছিলেন যে কিছুতেই হাদি হত্যাকারীদের গ্রেফতারের আগে, বিচার কার্য শুরু হওয়ার আগে তারা রাজপথ ছেড়ে যাবেন না, কারণ তাদের সন্দেহ বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকেও। হাদির বড় ভাই শরীফ বিন ওমর হাদি এই অবরোধ সমাবেশ থেকেই সন্দেহ প্রকাশ করে বলেছিলেন যে ফেব্রুয়ারিতে দেশে নির্বাচন হতে হবে। ওসমান হাদি একথা বলে গিয়েছিলেন। সেই নির্বাচন করার জন্য সে প্রস্তুতি নিয়ে মাঠে নেমেছিল, কিন্তু তাকেই হত্যা করে নির্বাচন বানচাল করার চেষ্টা করা হয়েছে। এবং ওসমান হাদির ভাই এরপর সরাসরি অভিযোগ করে ওই সমাবেশ থেকে বলেছিলেন যে আপনারাই, মানে অন্তর্বর্তীকালীন সরকারই ওসমান হাদিকে হত্যা করিয়েছেন, আবার আপনারাই এটাকে ইস্যু করে নির্বাচন বানচাল করার চেষ্টা করতেছেন, তা আমরা কখনোই হতে দেব না।
ওসমান হাদি ফেব্রুয়ারিতে নির্বাচন চেয়েছিল, কিন্তু তাকেই হত্যা করে নির্বাচন বাধাগ্রস্ত করার চেষ্টা হচ্ছে। মানে শাহবাগ অবরোধ করে ইনকিলাব মঞ্চ কিন্তু শুরু থেকেই ওসমান হাদি নিহত হওয়ার পর থেকেই বলে আসছে যে এই অন্তর্বর্তীকালীন সরকারের দায় আছে, দায়িত্ব আছে, এবং তার ভাই বলছেন তারা এই হত্যা করিয়েছেন ওসমান হাদিকে নির্বাচন বানচাল করবার জন্য। তার মানে নির্বাচন যে পিছিয়ে যেতে পারে ওসমান হাদির হত্যাকারীদের সময় মতো না ধরলে, সে কথাটা কিন্তু আন্দোলনকারীদের পক্ষ থেকে বলা হচ্ছে। কারণ তারা একটা দাবি স্পষ্ট করেছেন যে যদি ওসমান হাদির হত্যাকারীদের ধরা না যায় তাহলে তারা নির্বাচন হতে দেবেন না। হাদির হত্যাকারীদের ধরার আগে কোনো নির্বাচন হতে পারে না। ওসমান হাদির সহকর্মী আব্দুল্লাহ আল জাবের আজকে যখন সমাবেশটা পরিচালনা করছেন এবং 30 কার্য দিবসের মধ্যে হাদির হত্যাকারীদের ধরতে না পারলে সরকার পতনের আন্দোলনের ডাক দিয়েছেন, তিনি স্পষ্ট ভাষায় বলেছেন যে ওসমান হাদি বাংলাদেশের স্বাধীনতা রক্ষা এবং ইনসাফের আন্দোলন শুরু করেছিল, ফলে অনেকেই মনে করছে হাদিকে যদি এখনই হত্যা করা না যায় তাহলে পরবর্তী সময়ে তারা ক্ষমতায় আসতে পারবে না। মানে কার কথা বলছেন ওসমান হাদির এই সহকর্মী? কারণ বোঝা তো যাচ্ছে পরিষ্কারভাবেই যে সেটা আওয়ামী লীগ নয়, কারণ আওয়ামী লীগ তো নির্বাচনে অংশ নিতে পারছে না, কাজে আওয়ামী লীগের নির্বাচনের পরে ক্ষমতায় আসার কোনো সম্ভাবনা বা তারা কোনো সমীকরণে নাই। তাহলে কাদের দিকে আঙুল তুলে হাদির সহকর্মী বলছেন সেটা কিন্তু খুব ভাবনার খোরাক যোগায় যে যারা কিনা নির্বাচনে ক্ষমতায় আসবার জন্য হাদিকে হত্যা করেছেন বলে তার ঘনিষ্ঠতম সহকর্মী মনে করছেন। তিনি বলছেন তারা মনে করেছিল হাদিকে হত্যা না করা গেলে পরবর্তী সময়ে তারা ক্ষমতায় আসতে পারবে না, সীমান্তে লাশ ফেলা যাবে না, দিল্লির তাবেদারি করা যাবে না, সবকিছু একই সূত্রে গেঁথে তারপর হাদিকে হত্যা করা হয়েছে। আব্দুল্লাহ আল জাবের 30 কর্মদিবস বলতে তারা কি বোঝাচ্ছেন সেটা পরিষ্কার করেছেন। তারা বলেছেন আমাদের কথা সুস্পষ্ট, সরকার 7ই জানুয়ারি পর্যন্ত সময় চেয়েছে, আমরা 30 কার্যদিবস সময় দিয়েছিলাম, বাকি আছে আর 22 দিন। আমরা ওই কার্যদিবস ধরেই আগাইতেছি। আগামী 30 কার্যদিবসের মধ্যে যদি সরকার এই খুনের বিচার কার্য সম্পন্ন করতে ব্যর্থ হয় তাহলে 30 কার্যদিবস পর সরকার পতনের আন্দোলন শুরু করব। এবং তাদের দাবি হচ্ছে 7ই জানুয়ারির মধ্যে শুধু যারা খুন করেছেন তারা নন, এই খুনের পেছনে যারা আছেন প্রত্যেককে চিহ্নিত করে অভিযোগপত্র দাখিল করতে হবে। আব্দুল্লাহ আল জাবের বলছেন যে পুলিশ এখনো 21 দিন অতিবাহিত হয়ে গেছে হাদিকে গুলি করার, কিন্তু পুলিশ এখনো 21 জনকেও গ্রেফতার করে নাই। যে 11 জনকে গ্রেফতার করেছে তাদের মধ্যে খুনির বাপ, মা, ভাই, বোন সবাই আছে, কিন্তু খুনের সঙ্গে সম্পৃক্ত এমন একজনকেও তারা গ্রেফতার করতে সক্ষম হয়নি। গ্রেফতারের বিষয়ে সদিচ্ছা আছে বলে মনে হচ্ছে না। জাবের মনে করিয়েছেন যে পুলিশ যে মাঝখানে বলল যে মেঘালয় পুলিশ নাকি ওসমান হাদি হত্যার সঙ্গে জড়িত দুজনকে গ্রেফতার করেছে, কিন্তু এরপর কিন্তু মেঘালয় পুলিশের পক্ষ থেকে বলা হয়েছে তারা কাউকে গ্রেফতার করেনি যে কিনা ওসমান হাদি হত্যার সঙ্গে জড়িত। তার মানে হলো ওসমান হাদির সহকর্মীরাই প্রশ্ন তুলছেন, ইনকিলাব মঞ্চ প্রশ্ন তুলছে যে তার মানে হলো ওসমান হাদির হত্যাকাণ্ডকে বিভিন্নভাবে ব্যাখ্যা করে জনগণকে বিভ্রান্ত করা হচ্ছে। ওসমান হাদির হত্যাকারী বলে চিহ্নিত করা হয়েছিল যেই ফয়সাল করিম মাসুদকে, তার একের পর এক ভিডিও বার্তা সামাজিক যোগাযোগ মাধ্যমে বেরিয়ে আসছে এবং সেই ভিডিও বার্তাগুলোকে এখন ফ্যাক্ট চেকিং প্রতিষ্ঠান ডিসেন্ট তারা বলছে যে এগুলো এআই দ্বারা তৈরি করা নয়। এসব ভিডিও বার্তায় ওই ফয়সাল করিম মাসুদ বলছেন যে তিনি আসলে ভারতে যান নাই, তিনি গেছেন দুবাইয়ে এবং দুবাইয়ে তার 5 বছরের মাল্টিপল ভিসা ছিল এবং সেই দুবাইয়েই তিনি নিরাপদে আছেন এবং তিনি বলছেন তাকে আসলে একরকমের ফাঁসানো হয়েছে এই হত্যাকাণ্ডের সঙ্গে, তিনি মোটেও সে সময় মোটরসাইকেলেই ছিলেন না। দেখেন, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী প্রথমে অনেক দিন পর্যন্ত বলে গেল যে তারা জানেই না যে এই হত্যাকারীরা কোথায় আছে। এরপর পররাষ্ট্র মন্ত্রণালয় ভারতের হাইকমিশনারকে ডেকে যখন ওই পারে যদি চলে যায় হাদির হত্যাকারীরা, তাদেরকে যাতে দ্রুত গ্রেফতার করে ফেরত দেওয়া হয় এমন আহ্বান জানানোর ফলে ধারণা করা হলো যে সাংবাদিক জুলকারনাইন সায়ের আর ওই যে ফ্যাক্ট চেকিং প্রতিষ্ঠান ডিসেন্ট যে বলছিলেন যে ভারতে চলে গেছেন, আসামের গুয়াহাটি শহরে চলে গেছেন হাদির হত্যাকারীরা, সম্ভবত সেটাকেই সরকার সত্য মেনে এগুচ্ছে। কিন্তু এরপর আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কিন্তু নানা সময়ে এই বলেছে হাদির হত্যাকারীরা বাংলাদেশেই আছে।
তো প্রিয় দর্শক, ভিডিওগুলোর মূল আলোচনাগুলো শুনলেন, জানলেন, বুঝলেন। এই ভিডিও সম্পর্কে অবশ্যই আপনাদের মূল্যবান মতামত কমেন্ট করে লিখে জানাতে বলবেন। আর যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্রতিনিয়ত এরকম দুর্দান্ত সব নিউজ আপডেট পেতে এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিন। আর যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।